আপনি কি জানেন মাত্র দুই থেকে তিনটা খেজুর আপনার এনার্জি লেভেল অনেকটা বাড়িয়ে দিতে পারে? বিশ্বাস না হলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজ আমরা কথা বলবো খেজুর খাওয়ার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা নিয়ে। অনেকেই শুধু রোজায় খেজুর খান, কিন্তু আসলে এটা সারা বছরেই একটি সুপারফুড। আমরা সাধারণত যখনই স্ন্যাক্স খাই তখন বেশিরভাগ সময় তা হয় চিনি, তেল আর অস্বাস্থ্যকর খাবারে ভরা, যার ফলে ওজন বাড়া, কম এনার্জি, হজমের সমস্যা এসব মানতেই হয়। কিন্তু খুব কম মানুষই জানে খেজুর হতে পারে এর একটা স্বাস্থ্যকর ও সুস্বাদু বিকল্প। এটা একদিকে যেমন প্রাকৃতিক মিষ্টি, অন্যদিকে পুষ্টিগুণে ভরপুর, যা আপনাকে দেয় তাৎক্ষণিক এনার্জি। খেজুরে রয়েছে উচ্চমাত্রার ফাইবার, যা হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। পাশাপাশি রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন বি, যা শরীরকে রাখে সুস্থ ও সক্রিয়। এর প্রাকৃতিক শর্করা আপনাকে দেয় ইনস্ট্যান্ট এনার্জি, কিন্তু কোনো ক্ষতিকর প্রভাব ছাড়াই। যারা ব্যায়াম করেন বা সারাদিনে কাজে ব্যস্ত, তাদের জন্য খেজুর হতে পারে পারফেক্ট ন্যাচারাল এনার্জি বুস্টার। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, গবেষণায় দেখা গেছে প্রতিদিন মাত্র দুই থেকে তিনটা খেজুর হজম শক্তি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত উন্নত করতে পারে। এছাড়া এটি শরীরের ইনফ্লেমেশন কমায়, হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং রাতে ভালো ঘুম দিতেও সাহায্য করে। এতগুলো উপকারিতা থাকা সত্ত্বেও অনেকেই এই সুপারফুডটিকে গুরুত্ব দেন না। সংক্ষেপে, খেজুর আপনাকে দেয় এনার্জি, ভালো হজম, প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতির সুযোগ। তাই প্রতিদিনের ডায়েটে দুই থেকে তিনটা খেজুর যোগ করে দেখুন, বদলে যাবে আপনার দৈনন্দিন লাইফস্টাইল। কমেন্টে জানাবেন আপনি কিভাবে খেজুর খেতে পছন্দ করেন। আর স্বাস্থ্য ও পুষ্টি নিয়ে আরও দরকারি ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।